আমি ভঞ্জন দাস ইসলাম বাংলার সাংবাদিক আজকে আমার উপরে অ্যাট্যাক হয়েছে একজন ছেলে আমাকে প্রাণে মারার চেষ্টা চালিয়েছে যার জন্য আজকে আমি ঘরে ছাড়াতে একটা এফআইআর দাঁড়িয়ে দায়ের করেছি এই এফআইআর কপি আর এই কপিটা আমি আমাদের প্রেস ক্লাব সহ সমস্ত যে উদ্যোধন কর্তৃপক্ষ তাদের কাছে আমি পাঠাবো মুদ্রাট কথা হলো ওই ছেলেটা কিন্তু আমাকে যে ছেলেটা আক্রমণ করেছে সে কিন্তু মধ্যদলায় জেলা পরিষদ প্রাক্তন প্রাক মধ্যদলায় প্রাক্তন জেলা পরিষদ শুভেচ্ছা ছেলে শিবু না জানি না কিসের জন্য আক্রমণ করেছে এই শিবু ছেলের ব্যাপারে অনেকেই অনেক কিছু জানে তবে আমি এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না কারণ যদিও মিডিয়া মারফত্য জেনে যায় যে আমি ওর বিরুদ্ধে কিছু বলেছি তখন আমার প্রাণ সংশয় রয়েছে আর আজকের দিনেও আমাকে প্রাণে মারার চেষ্টা করেছে হাতে ডেগা নিয়ে আমাকে তাড়া করেছে তবুও কোনো ক্রমেই বেঁচে না আর এই যখন আমার নাক থেকে রক্ত ঝড়ছে রক্ত একটা কাটা দাগ আছে সেই দাগ দাগটা কিন্তু সেবু করেছে ঘট এটা এই দাগের সৃষ্টি কিন্তু সেবু না আর এই চশমা এই চশমাটা কিন্তু ও ভেঙে দিয়েছে এই যেটা চশমা আছে সেই চশমাটা কিন্তু অন্য জলের চশমা আমি লাগিয়েছি কারণ ওই চশমাটা যে কোনো সময় ছুটে যেতে পারে আর এই চশমা যখন আমি পরিধান করবো তখন এই চশমা কোনো ক্রমে যদি আমরা চোখ থেকে পড়ে যায় তখন এই চশমা পাব আর তার জন্য সেফ পাওয়ারের চশমা আমি ব্যবহার করছি তো আপনাদের কাছে একটা অনুরোধ সমাজে এত দুষ্কৃতি রয়েছে যারা এডিক মাদকে আসক্ত যারা আছে হয়তোবা শিবনাথ মাদকে আসক্ত ছিল যার জন্য আমার কাছে সাথে এমন ব্যবহার করেছে তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমি যে মামলাটি আজকে দায়ের করেছি সেই মামলাটি যাতে সুবিচার হয় সেদিকে আপনারা নজর রাখবেন আমি জেলা পুলিশ প্রশাসনের কাছেও আমি আবেদন করেছি এবং ধরাই পুলিশের কাছে একটা এফআইআর দায়ের দায়ের করেছি এবং আসামি ডিজিপি সহ সবার কাছে আমি এই আবেদনটা আমি রাখব